এখন আউটসাইডে প্রায় দেখি আমরা যে শ্যাওলা পড়ে আউটসাইড মানে রংটা পুরো কালো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তো সেই শ্যাওলাগুলো এখন পরিবর্তন মানে পরিষ্কার করার জন্য তো Asian paints মার্কেটে নিয়ে আসলো নতুন একটা পদ্ধতি মেশিন, জল প্রেসার মেশিন। তো দেখতে পাচ্ছেন এই প্রেসার মেশিনটা দিয়ে দেওয়ালের শ্যাওলাগুলো কীভাবে পরিষ্কার করা হচ্ছে। তো এইভাবে যদি পরিষ্কার করা হয় তাহলে আপনার বাড়ির রঙটা নেক্সট টাইম যখন করবেন লংজিভিটা অনেক দিন যাবে। তো শ্যাওলা পরিষ্কার হচ্ছে দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে শ্যাওলাটা পরিষ্কার করছে পেন্টার ভাই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে রাখবেন। আর শ্যাওলা পরিষ্কার যদি করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আউটসাইডে পেন্ট, ভিতর পেন্ট সমস্ত রকমই আমরা ওয়ার্কিং কাজ করে থাকি। তো যে কোনো পেন্টিংয়ের কাজের জন্য যোগাযোগ করতে পারবেন, কিংবা বাড়ির শ্যাওলা খালি যদি পরিষ্কার করেন সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। তো আমরা প্রথম হচ্ছে সার্ভিস করে নিচ্ছি, শ্যাওলাটা তোলার পদ্ধতি দেখতে পাচ্ছেন। তো শ্যাওলা তোলা হয়ে গেলে আমরা Asian paints এর ড্যামসিল প্রাইমার ব্যবহার করব।